যোগ্যদের চাকরি বাতিল এবং দুর্নীতিতে যুক্ত দোষীদের শাস্তির দাবিতে এআইডিএসও বিক্ষোভ। 2016 সালের এসএসসির প্যানেলে চাকরি পাওয়া প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত। আদালতের রায়ের পর থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে আন্দোলনের ঝড়। মূলত এই প্যানেলে যোগ্য অযোগ্য বাছাই না করে প্যানেলে চাকরি পাওয়া সকলকেই বাতিল বলে ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। ফলে বিপাকে পড়েছে প্যানেলে থাকা যোগ্য প্রার্থীরা। অবিলম্বে যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা প্রকাশ করে তাদের আদালতের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে মঙ্গলবার আন্দোলনে সামিল হলো এআইডিএসও দার্জিলিং কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে রাজ্যব্যাপী একটি বিক্ষোভ সমাবেশ সংগঠিত করা হয়েছে। পাশাপাশি এদিন শিলিগুড়ি কোর্ট মোড়ে এআইডিএসওর পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
রাজ্য সরকার জবাব দাও। গোটা রাজ্যব্যাপী যে বিক্ষোভ কর্মসূচির উদ্যোগ নিয়েছে, আমরা তারই অংশ হিসাবে শিলিগুড়িতে এআইডিএসওর ডাকে বিক্ষোভ করছি এবং
সঞ্জয় দাস, এআইডিএসও দার্জিলিং জেলা কমিটির সম্পাদক। আপনারা সকলেই জানেন সাম্প্রতিক যে সুপ্রিম কোর্টের যে 26,000 যে এসএসসি চাকরি প্রার্থী যে বাতিল হলো, তার প্রতিবাদে আমরা গোটা রাজ্য জুড়ে আজকে 8 তারিখে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। বিশেষত আমরা মনে করি যে রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্য মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন যে এসএসসি কমিশন, তারা যেভাবে যোগ্য অযোগ্য প্রার্থীদের জলঘোলা করেছে, যেভাবে ওএমআর শিট পুড়িয়েছে এবং তার রিপোর্ট হাইকোর্টে এসেছে এবং হাইকোর্ট থেকে সেই প্রার্থীদের বাতিল করা হয়েছে এবং তারপর সুপ্রিম কোর্টে। আমরা মনে করি যে এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে এবং পুরো দুর্নীতিটাকে তারা ধামাচাপা দেওয়ার জন্য পুরো ব্যাপারটাকে যোগ্য প্রার্থীদের উপর তারা সেটা চাপিয়ে দিয়েছে। আমরা মনে করি এটা অত্যন্ত অমানবিক এবং আমরা চাইছি গোটা রাজ্য জুড়ে শুধু ছাত্র না, সকল যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ তারা সবাই এই শিক্ষা বাঁচানোর দাবিতে আসুক। আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যের শিক্ষার অবস্থাটা কি, 8,260টা স্কুল বন্ধ হয়ে আছে, তারপর যদি 26,000 শিক্ষক যদি নিয়োগ বন্ধ হয়ে থাকে, যদি বাতিল হয়ে যায়, তাহলে শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধসে যাবে। আমরা মনে করি যত দ্রুত পারা যায় সুপ্রিম কোর্টে আবার রিপিটিশন করে এবং এই যোগ্য প্রার্থীদের কী করে স্কুলে আবার ফেরানো যায় এবং আরও স্থায়ী শিক্ষক নিয়োগ করা হোক, তার জন্য গোটা রাজ্য জুড়ে আন্দোলন তৈরি হোক।
কি চাইছেন? মানে কি আন্দোলনের মাধ্যমে কি চাইছেন?
আমরা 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 চাইছি যে যোগ্য প্রার্থী যারা আছে তারা অতি দ্রুত স্কুলে ফিরুক। যেভাবে এসএসসি এবং শিক্ষা দপ্তর যেভাবে এই ব্যাপারটাকে ধামাচাপা দিয়েছে, সেখান থেকে আমরা মনে করি যে এই দায়ভার মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। এবং তার পাশাপাশি আমরা চাইছি গোটা শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবিতে ছাত্র সমাজ সহ সমস্ত শিক্ষাপ্রেমী মানুষ এই দাবিতে যোগ্যদের চাকরির দাবিতে যেন সবাই আমরা একটা ঐক্যবদ্ধ আন্দোলন তৈরি করতে পারি, না হলে কিন্তু তাছাড়া কোনো আর উপায় নেই।
রাজ্যব্যাপী এসওর ডাকে বিক্ষোভ চলছে। 8ই এপ্রিল 16 সালের এসএসসি প্যানেল থেকে যোগ্যদের চাকরি বাতিল হলো কেন? জবাব চাই, জবাব দাও। যোগ্যদের চাকরি বাতিল।